Hi, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। Welcome back to my another new blog. আজকে আমি যাব সোলাঙ্গে, পাহাড়ের একটু কাছাকাছি। আর আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরাও যাও আমার সাথে। চলো ব্লগটা দেখতে থাকো। এখন সকাল সাতটা মতো বাজে আর আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, রওনা দেব।
যাত্রার প্রথমেই আমরা চলে এসেছিলাম পেট্রোল পাম্পে, এখান থেকে বাইক রিফিল করার জন্য, কারণ আমরা আজকে টোটাল চারশো কিলোমিটার যাব, পাহাড়ি রাস্তা, সো তার জন্য বাইক রিফিল করে নিয়েছি। আজকের পুরো ব্লগটাই শুধু পাহাড়ের ভিউ দেখতে পাবা তোমরা অনেক বেশি। সো যারা পাহাড় দেখতে ভালোবাসো আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। সো দেখতে থাকো। আমরা প্রথমে স্টার্ট করেছি এখান থেকে দুটো বাইক, চারজন। তারপরে চণ্ডীগড় থেকে আরও একটি বাইক অ্যাড হবে, সেখানে আরও দুজন, মানে টোটাল আমরা ছজন জার্নি করব। এখন প্রায় সকাল নটার মতো বাজে আর আমরা হিমাচলে এন্ট্রি করেছি। হিমাচল এন্ট্রি মানেই তো পাহাড়, সো আমাদের পাহাড়ের যাত্রা এখান থেকেই শুরু হয়েছে। যেহেতু সকাল থেকে আমরা কোনো কিছুই খাওয়া করিনি, তো নটা বেজে গেছে, অলমোস্ট সবারই ক্ষুধা লেগে গেছিলো। তাই আমরা এই ছোট্ট পাহাড়ের ক্যাফে টাইপস, এখানে আমরা হচ্ছে মানে ছোট পাহাড়ি দোকান, এখানে আমরা প্রথমে আমাদের ফার্স্ট ব্রেকফাস্ট করব। এখানে ব্রেকফাস্টে নিয়েছিলাম ম্যাগি আর খেয়েছিলাম চা। ম্যাগির ক্লিপটা নিতে আমি ভুলে গেছিলাম, ম্যাগির সাথে আমি ছবি তুলতে ব্যস্ত ছিলাম আসলে। এই হচ্ছে দোকানের পাশের ভিউটা, অনেক বেশি সুন্দর লাগছিল, জাস্ট দেখো। আর এই হচ্ছে আমি এখন খাচ্ছি চা। পাহাড়ের চা আর ম্যাগি দুটোই অনেক ভালো লাগে। এই যে আবার আমরা রওনা দিয়ে দিয়েছি। আমার আসলে পাহাড় নিয়ে এক্সপ্লেন করার কিছু নাই, পাহাড় তার নিজের সুন্দরে অন্যরকম সুন্দরী, তাকে নিয়ে বলার কী বা থাকতে পারে। কিন্তু জানো, আমার রুমমেট হচ্ছে পাহাড়ি ছিল, সো আমি দুই বছর পাহাড়িদের সাথে জীবনযাপন করেছি, তো পাহাড়িদেরকে সম্পর্কে আমার অনেক কিছু ধারণা হয়েছে। আগে আমি মনে করতাম ছোটোতে যে ওদের লাইফটা কত ভালো, ওরা কত সুন্দর সবসময় পাহাড়ে থাকে, কত এনজয় করে, কিন্তু ওদের লাইফটা অনেক বেশি কঠিন। ওদেরকে স্কুল যেতে নাকি মিনিমাম চার পাঁচ কিলো হাঁটতে হয় প্রতিদিন। আর আমরা যেমন রাস্তা থেকে বেরিয়ে অটো বা রিক্সা বা সামথিং কিছু একটা পাই, ওরা সেরকম কোনো যানবাহন পায় না। ওদের যানবাহন বলতে প্রাইভেট কার, সেটাও সবার কাছে এফোর্ড করার মতো ক্ষমতা থাকে না। আর ওদের বাড়ি ঘরগুলো এত উঁচু উঁচুতে হয়ে থাকে, সেখানে মনে করো কিছুই থাকে না। তো নিচুতে আসতে হলে বা স্কুলে যেতে হলে ওদের অনেক অনেক রাস্তাঘাট হাঁটতে হয়। আর ওদের খাওয়া দাওয়ার স্টাইল সেটা একদমই আমাদের থেকে ভিন্ন। ওরা তেল খায় না, অতিরিক্ত মশলা খায় না, ওরা সব কিছুই স্যুপ আকৃতির জুস টাইপসের বানিয়ে খায়। ফল সব জুসের মতো করে খায়, আর সবজি যা কিছু সব কিছুই হচ্ছে স্যুপের মতো করে খায়। ওরা খুব বেশি ঝাল মশলা খেতে পারে না, ওদের কষ্ট হয়। আর সে ওদের ভিন্নধর্মী এই খাওয়া দাওয়ার স্টাইলের কারণে মনে হয় ওদের স্কিন, ওদের চুল সব কিছুই অনেক বেশি সুন্দর হয়। আর আমরা যে হিমাচলে এসেছি, এখানকার মানুষরা অনেক বেশি সুন্দর, অনেক বেশি ফর্সা, আর ওদের স্কিন টোন অনেক বেশি সুন্দর। প্লাস ওদের চুল অনেক ভালো হয়। এখানের মানুষরা মূলতই হচ্ছে ডাল খায়, সব কিছুই ডাল টাইপসে বানিয়ে খায়, সব সবজির সাথে কিছু না কিছু ডাল অ্যাড করে আর ভাত খায়। এই যে আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এটা প্রচণ্ড পরিমাণ চিকন আর আঁকানো বাঁকানো। আমার প্রচণ্ড ভয় লাগছিল এখানে, কারণ আমি কখনোই পাহাড়ে বাইকে করে আসিনি। তো প্রথম এটা আমার বাইকে করে পাহাড়ে আসার অভিজ্ঞতা। তো আমি অনেক বেশি ভয় পাচ্ছিলাম। আর রাস্তাগুলো দেখে তো তোমরা বুঝতেই পারছো কত বেশি খাদ টাইপ, অনেক বেশি উঁচু আর নিচু ছিল। পাহাড়ে ট্রাভেল করলে আমার নর্মালি যদি বাসে ট্রাভেল করি তারপর ভমিটিং ফিল হয়, আর বাইকে তো কোনো কথাই নেই। কিন্তু আমি অসুস্থ হয়ে পড়িনি, এনজয় করছি পুরো জার্নিটা, কারণ বাতাসটা অনেক সুন্দর ফিল করতে পারছিলাম। আর চারিদিকের ভিউটা দেখো এত বেশি সুন্দর যে আসলে এখানে কিছুই বলার নেই আমার। আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা মন্দিরে, এটার নাম হচ্ছে মহাশক্তি হেরিটেজ পার্ক। এটা শুধু মন্দির এমনটাও না, এখানে একটা পার্কের ভিতরে মন্দির আছে। এখানে হচ্ছে মায়ের, মানে কালী মায়ের বা শক্তি যেটা বলি আমরা পার্বতীর, তার বিভিন্ন রূপকে এক্সপ্লেন করছে। মা কালী, দুর্গা, বিপদনাশিনী, আরও যত প্রকার মায়ের রূপ আছে সবগুলোকে এক্সপ্লেন করা হয়েছে। তো মন্দিরটা অনেক বেশি সুন্দর, আর পুরো একটা পার্ক পার্কও ফিল আছে সাথে। আর এই রাস্তাগুলো দেখো, জাস্ট অসাম। কারো যদি পাহাড়ের খুব ভালো কাছ থেকে উপলব্ধি করতে ইচ্ছা করে তাহলে সেটা গাড়ি বা বাসে না গিয়ে অবশ্যই বাইকে যাওয়া উচিত। তাহলে পুরো বাতাসের ফিলটা পাওয়া যায়, প্লাস পাহাড়ের যে এই মুগ্ধতা, মানে এই সৌন্দর্যতা, সব কিছুই অনেক অনেক ভালো করে উপভোগ করা যায়।
আর এখানে দেখো, এই যে দূরে দূরে যে বাসাগুলো আছে তার সামনে অনেক সুন্দর করে জুম চাষ করে রেখেছে। পাহাড়িদের জীবিকা তো মূলত জুম চাষ থেকেই আসে, সেটা আমরা ছোট থেকেই পড়ে আসছি, কিন্তু আজকে আমি প্রথম চোখের সামনে সেটা দেখলাম। তো এরা জুম প্লাস গাছ, বিভিন্ন গাছের যে কাঠ সেসব কিছু সংরক্ষণ করছে আর সেগুলো ওদের বাড়ির সামনে সামনে রেখে দিয়েছে। আর জানো, হিমাচলে অনেক ভালো কমলা আর আপেলের চাষ হয়, কিন্তু কমলা বা আপেলের কোনো গাছ বা ফুটেজ আমার এই ক্লিপে তোমরা দেখবে না। কিন্তু রাস্তার মধ্যে অনেক কমলার হচ্ছে সেল করছিল, সেগুলো ক্লিপ নিতে আমি ভুলে গেছি। পাঞ্জাবে যে আমরা এত সস্তা আসলে ফলমূল পাই, তার মূল একটা কারণ কিন্তু এই হিমাচল। কারণ হিমাচল আর পাঞ্জাবের ডিস্টেন্সটা খুব বেশি না, দুই দুইশো কিলোর মতো অলমোস্ট। তো এই দুইশো কিলোতেই হচ্ছে অনেক ভালো, যেহেতু আপেল কমলা সব কিছুই পাওয়া যায়, সেই জন্য আমরা এখানে অনেক কম দামে পেয়ে থাকি। মানে সিজনে উইন্টারে তো আমরা দশ টাকা কেজি কমলা এখানে খাই। সো এটা বাংলাদেশে ইম্পসিবল। বাংলাদেশ বলতে ইন্ডিয়ারও অন্য যেগুলো জায়গা আছে, ওয়েস্ট বেঙ্গল বা যেগুলো আর কি পাহাড়ের থেকে বা হিমাচলের থেকে দূরে, সেখানেও এত সস্তা আমার মনে হয় না পাওয়া যাবে। কারণ দশ টাকা তো খুবই কম একটা মূল্য, সেখানে আমরা দশ টাকা কিলো কমলা কিনি। প্লাস আপেলও এরকম দশ টাকা, পনেরো টাকা বা বিশ টাকা সিজনে। অফ সিজনে আবার একটু দাম বেশি হয়, আশি টাকার মতো হয়ে যায়। এই যে তোমাদেরকে যে বললাম পার্কে যাব, এই যে পার্কে চলে এসেছি। দেখেছো পুরো ভেতরটা দেখে পার্ক পার্ক একটা মনে হচ্ছে। এটা পার্কিং প্লেস ছিল, এখানে আমরা আমাদের বাইক রেখে এখন উপরের দিকে যাব। এই যে উপরের দিকে যাচ্ছি, এই উপরেই ওই যে দূরে দেখো ওটা হচ্ছে মন্দির, বাট ভিতরের এই সাইডটা দেখে মনে হয় একটা পার্কে এসেছি। অনেক সুন্দর সাজালো গোছালো ফুলের গাছ, অনেক বেশি পাতাবাহার, সব কিছু দিয়ে অনেক সুন্দর করে সাজানো। এই যে দেখো এখানে মহাদেবের মূর্তি প্লাস হচ্ছে বিভিন্ন রকম জীবজন্তু সব কিছু মূর্তি রয়েছে। আর এই যে মন্দিরটা দেখছো এটাই হচ্ছে মায়ের শক্তির মন্দির। এখানে মায়ের সব রূপ এক্সপ্লেইন করা ছিল। আর এই যে ফুলের গাছগুলো দেখো অনেক বেশি সুন্দর লাগছিল, মনে হচ্ছিল কোনো কাগজের ফুল গাছে লাগিয়ে রেখেছে। আর মন্দিরের সামনেই এত সুন্দর পাহাড়ের একটা ভিউ, তুমি জাস্ট ভাবো বিষয়টা কত সুন্দর।
মন্দিরের ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি ভিতরে কোনো ক্লিপ নিইনি। এখন আমরা চলে এসেছি লাঙ্গারখানায়। লাঙ্গারখানা বলতে যেখানে প্রসাদ খাওয়ানো হয় সেখানে। পাঞ্জাবিদের কিন্তু প্রতিটা মন্দির, প্রতিটা গুরুদুয়ারা সবখানেই ফ্রিতে প্রসাদ খাওয়া হয়। তো কোনো পাঞ্জাবি আসলে না খেয়ে কখনো মারা যাবে না, কারণ তোরা কোনো মন্দির বা গুরুদুয়ারাতে গেলেই ফ্রিতে প্রসাদ পাবে। এই হচ্ছে প্রসাদ, ছিল ডাল, ভাত আর হালুয়া। আর এটা হচ্ছে মন্দিরের পিছনের দিকটা, যেটাও দেখতে অনেক সুন্দর। আর সামনে দিয়ে নদী বয়ে গেছে, কিন্তু নদীতে এখন কোনো জল নেই। আজ রবিবার ছিল জন্য মোটামুটি অনেক লোকজনই এখানে হয়েছিল। অন্যদিন গেলে মনে হয় না এত বেশি লোকজন হতো। এখন আমরা রওনা দিয়ে দিয়েছি, ফিরবো বাড়ির দিকে সেজন্য। কিন্তু আমরা রওনা দেওয়ার সময় একদম ভিন্ন রাস্তা ধরেছিলাম, কারণ আমরা পঁয়ত্রিশ কিলোমিটার আরও দূরে যাব এরকম একটা চিন্তা ছিল সেজন্য। পঁয়ত্রিশ কিলোমিটার দূরে কেন যাব জানো? শুনলে সবার হাসি পাবে। শুধুমাত্র মোমো খাওয়ার জন্য। পাহাড়ের দুটো জিনিসই তো অনেক ফেমাস, মোমো আর ম্যাগি। আর এই পঁয়ত্রিশ কিলোমিটার দূরে যে দোকানটা আছে, এখানে পুরো নেপালের মতো মোমো পাওয়া যায়। এই নেপালি মোমো স্বাদ নেওয়ার জন্য আমরা আরও পঁয়ত্রিশ কিলোমিটার ভিতরে যাচ্ছি। কি পাগলামি না করি আমরা, তাই না? আর এই টানেলটার ভিতরটা অনেক বেশি সুন্দর লাগছিল, পুরো হরার হরার একটা ফিল হচ্ছিল। রাতের অন্ধকার থাকলে আরেকটু বেশি হরার লাগতো, বাট দিনের আলো তবু একটু একটু লাগছিল। এই যে আমরা সবাই সিরিয়ালে যাচ্ছিলাম। আর এই যে তোমাদেরকে বললাম দোকানটা, এই চলে এসেছি এখন ফাইনালি দোকানে। আর এই হচ্ছে মোমো। এখানকার মোমোর স্পেশালিটি হচ্ছে তার চাটনি, তার বিভিন্ন রকম চাটনি দিয়ে সার্ভ করে। আর এই যে দোকানের মালিক নেপালি, তাই পুরো নেপালের ফ্লেভারটা পাওয়া যায়। আর আসার সময় রাস্তাটা দেখো, পুরো ধান ক্ষেত আর পাহাড় দুটো একসাথে মিশে গেছিলো, অনেক সুন্দর লাগছিল। কিন্তু রাস্তার কন্ডিশন অনেক বেশি খারাপ ছিল, ভাঙা চোরা অবস্থা। আর এখন দেখো আমরা রাত্রেবেলা একদম অন্ধকারের মধ্যে দিয়ে পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি। আমার অনেক বেশি ভয় লাগছিল।
বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমাদের অলমোস্ট রাত্রি দশটা বেজে গেছিলো, আর পুরো রাস্তাটাই এরকম অন্ধকার ছিল। চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। ভালো থেকো তোমরা সবাই। শুভরাত্রি, দেখা হবে নতুন কোনো ব্লগে।